প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বাংলাদেশের সেনাবাহিনীতে MODC সৈনিকের নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, আপনারা সকলেই জানেন। তো সেই সার্কুলারে কিন্তু বিভিন্ন ট্রেড আছে, তিনটে ট্রেড নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে, এবং এই তিনটে ট্রেডের কাজ কি এবং MODC সৈনিকের কাজ কি এ টু জেড বিষয়ে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি বাংলাদেশের একজন গর্বিত সৈনিক সদস্য হতে চান এবং MODC সৈনিক পদে চাকরি পেতে চান, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটি ধারণা পাবেন ইনশাল্লাহ। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা বাটন আছে, ওখানে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি ক্লিক করে দিবেন। তাহলে আমরা যে সেনাবাহিনীতে যত প্রকার আপডেট আছে, সৈনিক, MODC সৈনিক, তাছাড়া আপনি সৈনিক পদের লিখিত প্রিপারেশন কীভাবে নেবেন এবং এর এ টু জেড আলোচনা করার চেষ্টা করব আমার এই চ্যানেলে। তো আমি আজকে আলোচনা করছি যে MODC সৈনিক পদের যে তিনটা ট্রেড, এই তিনটা ট্রেডের কাজ কী, ঠিক আছে। আর এই সার্কুলারে কিন্তু সারা বাংলাদেশের চুয়াল্লিশটি জেলার প্রার্থীগণ ছাড়া অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারছেন না। সেই জন্য এখানে বাংলাদেশে কোন চুয়াল্লিশটি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেইটা দেখার জন্য অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে থাকবে, সেই ভিডিওতে আমি আলোচনা করেছি বাংলাদেশের চুয়াল্লিশটি জেলার কোন কোন জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, সেটি দেখে নিতে পারেন, ঠিক আছে। আর এখানে আবেদন করলে কিন্তু শেষ নয়, এখানে কিন্তু আপনার লিখিত জন্য বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং মনস্তাত্ত্বিক সহ ভাইবার একটি কমপ্লিট আপনার প্রিপারেশন আগে থেকে নেওয়া উচিত। কারণ আপনারা যারা এখানে সতেরো থেকে পঁচিশ বছরের ভিতরে বয়স এখানে আবেদন করতে পারছেন। তো আপনারা যারা সাধারণ সৈনিকের ক্ষেত্রে কিন্তু বয়স কম থাকে, আর এখানে MODC সৈনিকের ক্ষেত্রে কিন্তু বয়স পঁচিশ করে দিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু যারা সাধারণ সৈনিকে লিখিত প্রিপারেশন থেকে বাদ পড়ে গিয়েছেন, সেখানে কিন্তু তারা এখানে একটি বড় সুযোগ পাচ্ছেন, কারণ আপনার বডি ফিট থাকছে। এখানে আপনারা শুধু লিখিত প্রিপারেশন নিলে এই যে বয়স সতেরো থেকে পঁচিশ বছর করে দিয়েছে, এটিতে আবেদন করতে পারবেন। কারণ সাধারণ সৈনিক এবং MODC সৈনিক প্রায়ই সেম কাজ এবং বেতনও কিন্তু সেম। আর এখানে কিন্তু পোশাকের ক্ষেত্রে একটু ডিফারেন্ট আছে, সাধারণ সৈনিক এবং MODC সৈনিকের ক্ষেত্রে কিছুটা একটু পার্থক্য আছে। তো এখানে কিন্তু প্রায় কার্যক্রম সেম থাকবে, কোনো সমস্যা না। তো যাদের সৈনিক পদের যে স্বপ্ন আছে যে আমি সৈনিক হব সেনাবাহিনী, তো এটিতে আবেদন করতে পারবেন। আর এটিতে কিন্তু আপনার সর্বনিম্ন টু পয়েন্ট জিরো জিরো পেলে আবেদন করতে পারছেন, সেজন্য এখানেও কিন্তু ছাড় আছে, সেখানে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। তো আমি প্রথমেই যে ট্রেডটি আলোচনা করব সেটি হচ্ছে সাধারণ ট্রেড GD এর কাজটা কি। তো সৈনিক, MODC সৈনিক, এখানে কিন্তু সাধারণ ট্রেড GD র কাজ হচ্ছে আপনার প্রত্যেকটা জেলায় সেনানিবাস কিংবা ক্যান্টনমেন্ট থাকে, সেখানে নিরাপত্তার দায়িত্ব অনেক সেনাবাহিনীর সদস্যরাই করে থাকেন। সেই ক্ষেত্রে কিন্তু এই সে MODC সৈনিকরাই কিন্তু সেখানে নিরাপত্তা দিয়ে থাকে। তাছাড়াও সেনাবাহিনী বিভিন্ন ক্যাম্প হয়, তো এই যে MODC সৈনিকরাই কিন্তু বেশিরভাগই নিরাপত্তার কাজে দায়িত্ব পালন করে থাকে। তাছাড়াও বিভিন্ন অস্ত্র কারখানা এবং অস্ত্র তৈরি যে প্রক্রিয়া এবং বিভিন্ন যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণের যে গুদাম থাকে সেখানে কিন্তু এই যে MODC সৈনিকরাই পাহারা দিয়ে থাকে বেশিরভাগ। প্রথম যে ট্রেড, যে সাধারণ ট্রেডের কাজগুলো আমি বলে দিলাম। আর এখানে আপনি সর্বনিম্ন টু পয়েন্ট জিরো জিরো পেলে আবেদন করতে পারবেন এবং যে কোনো শাখা থেকে আপনি বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা থেকে সর্বনিম্ন টু পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে, এসএসসি পাস হতে হবে, ঠিক আছে। এবং আপনার বয়স সতেরো থেকে পঁচিশ বছরের ভিতরে হলে আবেদন করতে পারছেন প্রথমটাই। এবং দুই নম্বরটি হচ্ছে করণিক ট্রেড। এখানে কিন্তু আপনার যোগ্যতা লাগবে সর্বনিম্ন এসএসসি পাস এবং যে কোনো শাখা থেকে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা থেকে সর্বনিম্ন থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারছেন। এবং বাংলাদেশের চুয়াল্লিশটি জেলার প্রার্থীগণই কিন্তু আবেদন করতে পারবেন এখানে। তো এই করণিক ট্রেডের কাজ হচ্ছে যে লেখালেখি, অফিসিয়াল কাজগুলো কার্যক্রম পরিচালনা করা এবং যে MODC সৈনিকদের যে নথিপত্র থাকবে সেগুলো এন্ট্রি করা, প্রেজেন্ট নেওয়া এবং বিভিন্ন শিট তৈরি করা। সেই ক্ষেত্রে কিন্তু এই যে করণিকের কাজ, সেনাবাহিনীর আন্ডারে যেখানে আপনি চাকরি করবেন সেখানে কিন্তু বিভিন্ন কার্যক্রম থাকবে, সেগুলো নোট করা এবং যে বিভিন্ন শিট তৈরি করা, হিসাব করা, তারপরে আপনার কম্পিউটারে বিভিন্ন কার্যক্রম আপনারও পরিচালনা করতে হতে পারে, সেই ক্ষেত্রে আপনার প্রশিক্ষণ দিয়ে থাকবে, প্রশিক্ষণ নেওয়ার পর সেগুলো আপনি করবেন। এক কথায় বলা যায় যে যে করণিকের কাজ হচ্ছে অফিসিয়াল যে নথিপত্র এগুলো কার্যক্রম পরিচালনা করা এবং MODC সৈনিকের যেগুলো অফিসিয়াল কার্যক্রম সেগুলো আপনাকে দেখভাল করা। আর তিন নম্বরটি হচ্ছে আর্মোরার ট্রেড। আর আর্মোরার ট্রেড হচ্ছে যে বিভিন্ন আপনার যে সেনাবাহিনীর অস্ত্র কারখানা থাকে, আপনার অস্ত্র তৈরি করা, বিভিন্ন আপনার যে গাড়ি, যানবাহন এগুলো রক্ষণাবেক্ষণ এবং মেরামতের কাজে এই যে আর্মোরার ট্রেডের এইগুলো কার্যক্রম পরিচালনা করা থাকে, ঠিক আছে। যে বিভিন্ন যে সেনানিবাস আছে সেখানে কিন্তু গাড়ি থাকে, আপনার যন্ত্রপাতি থাকে, বিভিন্ন মেশিন থাকে, সেইগুলোর কার্যক্রম পরিচালনা করা, দেখভাল করা, রক্ষণাবেক্ষণ করা এই যে আর্মোরার ট্রেডের কাজ থাকছে। আর এটির যোগ্যতা শুধুমাত্র বিজ্ঞান পাশ করলে আপনি এসএসসি থেকে থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বিজ্ঞান কিংবা সায়েন্স প্রার্থীগণে আবেদন করতে পারবেন এই যে আর্মোরার ট্রেডে, ঠিক আছে। আর এটি কিন্তু আপনার লিখিত পরীক্ষা হবে, তারপরে কিন্তু আপনার ভাইবা হবে এবং নির্বাচিত প্রার্থী হিসেবে আপনি সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করতে পারবেন। আর লিখিতর জন্য বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান, মনস্তাত্ত্বিক এই সকল বিষয় নিয়ে আমাদের একটি কমপ্লিট সুন্দর দু হাজার চব্বিশ সালের যে সাম্প্রতিক বিষয় নিয়ে নতুন সরকার গঠন নিয়ে এবং আমাদের যে গণঅভ্যুত্থান হয়েছে দু হাজার চব্বিশ সালে সেখানে সেই সকল কার্যক্রম নিয়ে আমাদের সুন্দর একটি নোট বলতে পারেন কিংবা চূড়ান্ত সাজেশন বলতে পারেন, সেটি আপনাদের মাঝে প্রোভাইড করছি আমরা শুধুমাত্র পিডিএফ ফাইল। আর এটি কিন্তু আমরা একেবারে সম্পূর্ণ আপডেট তৈরি করে আপনাদের কাছে প্রোভাইড করছি। আশা করছি এটি নিলে আপনি সৈনিক হওয়ার ক্ষেত্রে মানে আপনার লক্ষ্য অর্জন করার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে থাকবেন।
আপনারা মনে করছেন যে আমি আবেদন করার পরে আপনার মেসেজ আসলে আপনি মাঠ করার পরে তারপরে আপনি লিখিতের জন্য প্রিপারেশন নেবেন, তা কিন্তু নয়। এখন থেকে আপনার প্রিপারেশন নিলে আপনার তখন কিন্তু সহজ হয়ে যাবে, কারণ আবেদন করার আগেই কিন্তু আপনি লিখিতের জন্য ভালো একটি প্রিপারেশন নিতে পারবেন। এবং আপনার যারা বডি ফিটনেস ভালো, ফিট ভালো, আপনি জানেন আপনার বডি ফিটনেস ফিট আছে, সেই ক্ষেত্রে আপনার এই নোটটি নিয়ে পড়তে থাকলে ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। এখানে রচনা এবং আপনার ভাব সম্প্রসারণ সহ ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সকল প্রকার বিস্তারিত উত্তর সহ এখানে দেওয়া আছে এবং আপনার ভাইবার জন্য যে দরকারি টিপসগুলো এখানে শেয়ার করা আছে আপনার এখানে পড়ে নিতে পারবেন। এবং অনেকগুলো মডেল টেস্ট দেওয়া আছে, নমুনা প্রশ্ন দেওয়া আছে, সেগুলো আপনার প্রশ্ন কেমন পড়তে পারে সেটি একটি ধারণা ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে। তো এই পিডিএফগুলো সংগ্রহ করার ক্ষেত্রে এই ভিডিওর দেখেন প্রথম কমেন্টে আমি আমার হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে ক্লিক করে সরাসরি আমাকে পেয়ে যাবেন। তাছাড়াও উপরে দেওয়া স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে আপনি এস এম এস করলে সরাসরি আমাকে পাবেন, সেখান থেকে আপনি সংগ্রহ করে নিতে পারবেন। তো এই নাম্বারে বিকাশ এবং নগদ খোলা আছে, সেখানে আপনি একশো টাকা সেন্ড মানি করে আপনি এস এম এস দিবেন, ভাইয়া আমি সেনাবাহিনীর সৈনিক পদের যে পিডিএফটি আছে চূড়ান্ত দু হাজার চব্বিশ সালের আপডেটেড সেটি আমি নিতে চাই। সঙ্গে সঙ্গে আমি পিডিএফটি আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব এবং আপনি ওখান থেকে ডাউনলোড করে আপনার পিডিএফটি ওপেন না হওয়া পর্যন্ত এবং আপনি না দেখা পর্যন্ত আপনাকে আমি সাপোর্ট দিব। আশা করছি এই ভিডিওটি আপনার কাছে অনেক হেল্প হয়েছে এবং পরবর্তীতে এই সেনাবাহিনী সৈনিক পদের যে আপনার লিখিত জন্য কী কী পড়বেন এবং সম্পূর্ণ গাইডলাইন নিয়ে আস্তে আস্তে আমি আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি ক্লিক করে দিবেন। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।